আসসালামু আলাইকুম। আজ 17ই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। দিবসটি বাঙালি জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। 1971 সালে 17ই এপ্রিল মুজিবনগর তৎকালীন কুষ্টিয়া জেলার বৈদ্যনাথতলার আম্রকাননে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে স্বাধীন বাংলাদেশের সরকার ঘোষণা ও শপথ গ্রহণ করা হয়। প্রতি বছর দিবসটি কেন্দ্রভাবে মুজিবনগরে পালিত হয়ে আসছে। এবারও ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে মুজিবনগর সহ সারা দেশে পালিত হবে। 30 লাখ শহীদদের রক্ত আর হাজার হাজার মা বোনের ইজ্জত এবং কোটি জনতার আত্মত্যাগে সুমহান ঐতিহ্য সৃষ্টি করে 9 মাস বীরত্বপূর্ণ সশস্ত্র মুক্তি সংগ্রামের মধ্যে দিয়ে রচিত হয়েছিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আমি আপনাদেরকে এখন সেই ঐতিহাসিক মুজিবনগরই দেখাচ্ছি। দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মুজিবনগর প্রতি বছরই এই দিবসটি যথাযথভাবে পালিত হয়ে আসছে। আজকেও কিন্তু প্রচুর মানুষ এসেছিল এই মুজিবনগরে। আর সারাদিনেই মানুষ আছে মুজিবনগর। দেখেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে সেই মুজিবনগর দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মুজিবনগর। আমি আপনাদেরকে এখন সেই মুজিবনগরই দেখাচ্ছি বন্ধুরা। এই দেখেন, মুজিবনগর আম্রকাননের এই স্থানটিতে স্বাধীন বাংলাদেশ সরকার ঘোষণা ও শপথ গ্রহণ হয়। এই স্থানেই 1987 সালে গড়ে ওঠে স্মৃতিসৌধ, যা বর্তমান মুজিবনগর স্মৃতিসৌধ নামে বাংলাদেশ সহ সারা বিশ্বে বিশেষভাবে পরিচিত লাভ করে। এটাই সেই স্মৃতিসৌধ। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন সেই স্মৃতিসৌধই দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই স্মৃতিসৌধ মুজিবনগর। আমি আস্তে আস্তে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই যে এটাই সেই মুজিবনগর।
প্রিয় ভিউয়ার্স, অস্থায়ী সরকারের আনুষ্ঠানিক ঘোষণা ও শপথ গ্রহণ অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল 14 এপ্রিল 1971 সালে চুয়াডাঙ্গায়, কিন্তু সেই স্থান গোপন সিদ্ধান্তটি সংবাদপত্রে ফাঁস হয়ে যায়। ফলে পাকিস্তানি সেনারা প্রবল বোমাবর্ষণ করে ওই স্থানে, আর এতে ভেঙে যায় সেই পরিকল্পনা। মুজিবনগর সরকারের নেতৃত্বে টানা 9 মাস যুদ্ধ শেষে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় বাংলার স্বাধীনতা। বিশ্বের মানচিত্রে ঠাঁই করে নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এটা সেই বাংলাদেশের মানচিত্র। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন সেই বাংলার মানচিত্র দেখাচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন, এটা আর কি সেই মুজিবনগর। এই যে আমি আপনাদেরকে এখন সেই মুজিবনগরে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে আস্তে আস্তে সেটাই দেখালাম। এই যে প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।